এই যে সকালবেলা দেখো বাজার নিয়ে আসছে, বাজার করে বাজার নিয়ে আসেনি, বাজারে গিয়েছিল, তা সেখান থেকে যে বাজার করে নিয়ে আসছে
সকালবেলা না, 10টা বাজে গেছে।
বড় বউ ছোট বউ এরা একাই আছে, মনে হয় কি
আমাদের সপ্তাহের বাজার, মানে কাঁচা সবজি আর কি।
এক সপ্তাহ কোনো যদি উঁচা হয় তারে
না,
ওই দেখো পাশে পাশে বসে কি কি করছে।
দোকানে পাঠানো যায়।
হ্যাঁ, নতুন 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 বিয়ে করছে না, এখনো বাজারের দায়িত্ব পড়ছে, কত কি ঝামেলা, বউর
এক সপ্তাহে যদি কেউ বাজারে কথা কয়
হাসপাতালে। হ্যাঁ,
ডিমান্ড, কত কি, মাথায় টেনশন নিতে পারছে না বেচারা, চুলও উঠে যাচ্ছে জানো। তাহলে বেকার বেকার, সরি সরি আর কি। এই যে দেখো কুমড়ো শাক নিয়েছে, পুরো কচি কুমড়ো শাক।
এই ওলকপি কবে শুকাই গেছে?
এরকম কুমড়ো শাক ভাজা খেলে আহারে। মার হাতে শাক ভাজা খাবো বলে মাকে বললাম সকাল সকাল স্নান দান করে আসো, কারণ মা শাক ভাজা এইসব ভালো মানে রান্না করে।
কুমড়ো শাকের একটু আলু দিয়ে একটু শুকনো শুকনো করে।
ভোলা
আর কাকিমা যে রান্না করতে বসে গেছে অন্নভোগ। আর দেখো আমাদের গাছের লঙ্কাগুলো না সব মানে পুরো ক্লিয়ার করে উঠানো হয়েছিল,
ওই বাপু যাই এবার শিবটা গৌরী যায় নাই,
বেগুন,
তাই সেগুলো ফ্রিজে রাখা হয়েছিল। এই লঙ্কাগুলো গোটাগুলো বাছে আবার ফ্রিজে রাখবো বলে সব ঢেলে দিয়েছি জরি শুদ্ধ,
তাই এবার কাঁদতেছিল। বাপু কবে গেছে তো শিবটা গৌরী যায় নাই,
10 প্রকার আইটেম
কারণ গাছ শুদ্ধ উঠানো হয়ে গেছে।
তাই ভাবছি এবার কাঁদতেছিল।
আর এই যে কাকিমা দেখো ফোনে কথা বলছে ভগ্নিপতির সাথে,
কও
পাশি কি
তা রান্না করবে বলে এই যে সব সবজি দেখো কাটাকাটি করছে আর কি।
সবাই কও আমার
না কি সময় পাই না, খালি ওরম
ওইদিকে ভাত হয়ে গেছে রান্নার জন্য।
তোর মাসি কাঁদতেছিল শিবটা বসি,
কেন?
তুই যাস নাই।
কোন মাসি
এটা
তুমি যাও না তো মাসিকে বাড়ি, মামা বাড়িতে, বোনের বাড়িতে ঘুরে আসছো, দিদির বাড়িতে
এত ভালোবাসে, এই সময়ের সাথে দেখা করলো না।
ভিডিওটা বন্ধ করো, বন্ধ করো।
কেন?
আমরা কি করব?
ভোরবেলা যাই কি কেবল মাসিমণি ই দিচ্ছে,
দেখো এই যে আমাদের কালকে না আবার একাদশী রয়েছে জানো, তা অনেক কিছু যা হোক বাজার করেছে, বাঁধাকপি,
তুই এর কথা কইস না, তোর মাসির বাড়ি কোনোদিন যাবি না তুই, আমার বাড়িতে চলে আসো আবার।
ওরে টাইম নিজের খাওয়ার টাইম নেই, রাত 9টার সময় গেছি
ফুলকপি। এই ফুলকপি কত নেছে?
যা নেছে খাওয়ার সময় স্বাদ যদি ভালো থাকে তাহলে কবো এত টাকা নেছে, খারাপ থাকলে
ওহো, কিন্তু তোমার এইগুলো ভালো না, কি কো না, এই যে চান করা দাও রে, তুমিও চান করো, ওরাও চান করাও।
তুমি কি লুকোয় লুকোয় রাখছো কেন?
মেশকের দোকান দিয়ে 12টা 3টার দিকে বন্ধ।
মূলোগুলো ভালো না, পটলটা একটু উপরের দিকে রাখো।
আমার খিদে লাগছে।
তা খাও, 10টা 10:30 গেছে, এখনো নিকিতা খায় না, আমরা সবাই খেয়ে নিয়েছি জানো।
এখন আর কেউ সুবাস তো আসেই না ভাই, এই
খেয়ে দিয়ে থালা বাসন দিয়ে উঠলাম।
সুবাস একবার এসে
আঙ্গুর ফল নিয়ে এসছে মন্দিরের জন্য, আদা, ওই চিচিঙ্গাটা দাও, ওইটা দেখছে নাকি কেউ? দেখি
আমি দেখি, আমি ফার্স্ট টাইম দেখছি।
মেয়ে হইতে করে
নিকিতা ফার্স্ট টাইম দেখছে। ও এই দেখো, ওমা এগুলো চিচিঙ্গা কেন?
আমার তো আলু দিয়ে গামা গামা।
ও ভালো না, ওনার মতো
কি গো?
এগুলো চিচিঙ্গে, চিচিঙ্গে, এটা সিমের মতন দেখতে, দেখো
আরে এ তো ভিটামিনের গাদা,
জম্বের ভিটামিন
ভিটামিন, আমাদের তিতকো তিতকো লাগে একটু।
ওই তিতকুড়ো তিতকুড়ে লাগে।
এইটাই তো 20 টাকা নিতে
এইটাই সেদ্ধ করে এর আশে মানে দুই পাশের ইটা কেটে তারপরে উঠায়, তারপরে ছোটো ছোটো করে কেটে আবার আলাদা করে ভাজা লাগে, কত কষ্ট।
কোনটা আমার কথা তো শুনবা, আমি যা করছি শোনো, এই এক সপ্তাহ আনে দিতে পারবো, এক সপ্তাহের ভিতরে আমার কেউ কিচ্ছু বলবো না।
আর খাইতেও না তেমন স্বাদ না। এই দেখো, এই যে একটা বিচি বেরিয়ে গেছে, ওই দেখো
এরা তো রান্ধে না।
তোমার করছে, তুমি বড়, তুমি যা করবা সেটা শুনবো।
তুমি বড়, ওই এক সপ্তাহ বাজার করে নিয়েছে এক ব্যাগ বড় ব্যাগের, আর কেউ কিচ্ছু বলবো না মাঝখানে।
এক সপ্তাহ কোনো দোকানের কথা কইলে
হ্যাঁ 2 কেজি ডাল এনে দাও, 2 কেজি ডাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এসব কাঁচা তরকারি খেয়ে দেখি। এই গরম মশলা কিন্তু 50 টাকা না?
30।
30 টাকা? 30 টাকা তো ভালো আনছে।
তাহলে আমরা কি কিনি?
এ মা, আমি আর করছি 50 টাকা আনছে।
ওই জন্য কই রে ভাই,
না, লোকটা আমার করছে সব সব সব
এই বিরিয়ানির এই জায়ফুলও রয়েছে তো না?
দেখ, এরকম যদি সপ্তাহে একবার করে বাজার করিস না, তাহলে এই দোকানে দৌড়ান লাগে না আমাদের।
জায়ফল দিছে।
দৌড় লাগে না বলে।
প্রতিদিন ব্যাগ নিয়ে দৌড়াই, প্রতিদিন, মানে একদিন পর পর।
সবাই হাসে আমাদের দেখে, সবাই।
সবাই হাসে না আমাকে, এত বড় ফ্যামিলি, কয়দিন পর পর ব্যাগ নিয়ে আমরা
আমার লজ্জা করে, আমার
আমি আনতাম না, আমার বাড়িতে গেছে কোনো ছোট ব্যাগ নিয়ে গেছে, অনেক লোক আমার কইছে যে এত বড় ফ্যামিলি এত কিছু, আমি তার কথা কয় 40
চলে যাই। হ্যাঁ, এই ব্যাগটা কত আছে?
এই যে
টাকা টার্গেট নিচে ফুল করবো তো ফুল করে নিয়ে
40 টাকা তো। হ্যাঁ,
এই যে
গেছে। কি আচ্ছা কি।
আতঙ্ক।
লাগবে না। এই যে মা শাক ভাজা বসিয়ে দিয়েছে, এই পাশে শাক ভাজা রান্না করছে মা। আর সন্টু খালি বলছে মাকে ভিডিও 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 করছে মা, না আটু বল। হ্যাঁ, ওর দেখো খালি আকাম দেখো, খালি দুষ্টামি ছাড়া কিচ্ছুই নেই ওর। আর এদিকে আমি চুলো <clears throat> কাকিমা ভেজে টেজে নিয়ে গেছে এখান থেকে মন্দিরের জন্য। আর এই যে কুমড়ো ফুলের বড়াগুলো ভাজছি, দেখো অনেক বড়া এনেছিল, মানে বড়াই কুমড়ো ফুল অনেকটা এনেছিল ভাই, তাই সেগুলো একসাথে মাখায় সেটা আবার বড়া করা হচ্ছে। তেলে লাগে প্রচণ্ড জানো, এই বড়া বড়ি বেশি মানে তেলের ইয়ে, তাই এইভাবে দিলে তেলও খরচা কমবে আর ফটাফট হয়ে যাবে। কারণ 3 বান্ডিল নিয়েছে, মানে 3 বিড়া আর কি, যেটা বলে 3 বিড়া এনেছিল কুমড়ো ফুল। আর এই যত গরমের সময় তেল টেল যত কম খাবে ততই ভালো। হাঁড়ি ভর্তি ভাত দেখো এখান থেকে নিয়ে গেছে মন্দিরের জন্য। ও বোম্বাই লঙ্কা আছে ফ্রিজে, এই যে আরও ভাত রয়েছে। আর এই যে সজনে দিয়ে ওলকপি দিয়ে বেগুন দিয়ে সব মিক্স একটা ঘন্ট। আর এই যে কুমড়ো ফুলের ডান্টিগুলো ছিল সেটা আলাদা হয়ে গেছে কাকিমা। দেখো ভয়তে কি করতেছে আলো, ইস ইস ইস, মার খেতে ঢুকে সব খাই গেছে। তো জুতো পর, জুতো পর। এই যে রাতের বেলা রান্না করেছি দেখো মিলমিকারের তরকারি, বহুদিন খাই না মনে হচ্ছে মিলমিকারের তরকারি, তা যা হোক আজকে মিলমিকারের তরকারি রান্না করলাম। আর হাঁড়ি ভর্তি তো ভাত রয়েছে, ভাত পাচ্ছি এই দেখো সবাইকে দেবো তাই। তা ভাতটা ওরকম আগলাই রয়েছে, ঢাকনাটা লাগিয়ে কারণ এখনও ভাত বাড়ছে না। আর এই যে পেঁপে কুচো ভাজছি আর কি, ধনে পাতা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে। আর এই যে মাছ সেদ্ধ রান্না করেছি, তেলাপিয়া মাছ ছিল সেই মাছটা রান্না করেছি। আর সন্টুর জন্য ওই যে কম ঝালের একটু উঠায় রেখেছি আর কি, ওটা দেখো সাদা সাদা দেখাচ্ছে আর এটা কালার এসেছে। এই যে তেলাপিয়া মাছ বা মাছ সেদ্ধ রান্না করছি। তুমি ভাত খাবে না? চলো তোমাকে ভাত খাইয়ে দিই।